আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত।
ওরে জীবন শুধু তারি রাহে,
ওরে মন মনরে আমার,
ওর জীবন শুধু তারি রাহে, জীবন শুধু তারি রাহে, ফি সাবিলিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
আমার আপন বলে নাই রে কিছুই,
আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
আমি মুখে বলি আল্লাহ,
আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ,
আমার অন্তরেতে
আল্লাহ। আমার অন্তরেতে আল্লাহ।
Medina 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 Medina, তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা,
যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা Medina. Medina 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 Medina, তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা।
রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারই প্রেমে
সৃজন হলো এসবই। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারই প্রেমে সৃজন হলো এসবই।
ওগো প্রিয় তুমি
আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় ভেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা Medina.
Medina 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 Medina
Medina মদিনা মদিনা মদিনা, তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা।
রসুলে আরবি তুমি আলোর রবি,
তোমারই প্রেমে সৃজন হলো এসবই। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারই প্রেমে সৃজন হলো এসবই। ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি
আমার আশার আলো,
সারা জনম তোমায় ভেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা। তোমারই প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চাই তোমারই রোজা মদিনা।
সকলে বলি মারহাবা, একটু উঁচু আওয়াজে বলি মারহাবা। প্রিয় ভাইয়েরা, আপনাদের সাড়া না পেলে শিল্পীদের কণ্ঠ জাগবে না। আপনারা কি চান অনুষ্ঠান সৌন্দর্যমণ্ডিত হোক? আওয়াজ চাই, আওয়াজ দিতে হবে। আপনারা কি চান? আর একটু উঁচু আওয়াজ, আপনারা কি চান? নারায়ে তাকবীর। অসংখ্য অগণিত মোবারকবাদ জ্ঞাপন করছি জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের আমার কিশোর বন্ধুদের চমৎকার হামদে বারি তাআলা ও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনের জন্য। জীর্ণ এ দেহ যখন মালাকুল মাউতের ভয়াল থাবায় নিস্তেজ হতে থাকবে, ইতিদিনের স্মৃতিগুলো যখন ভেসে উঠবে হৃদয় পটে, সমগ্র পৃথিবীর বোঝা যখন এ বুকের ওপর চেপে বসবে, কষ্টের আধিক্য যখন হৃদয়কে বাকরুদ্ধ করে দিবে, সে নিদান কালে যদি তোমার দেখা পাই, নিঃশ্বাসে মিশে থাকা সমস্ত দুঃখ আমার মিটে যাবে। হাসতে হাসতে আমি মৃত্যুকে বরণ করে নিব।
অস্ফুট স্বরে মনের গহীন থেকে বলবো, হে প্রিয় রসুল, হে প্রিয় হাবিব, অবশেষে তুমি এলে, তুমি এলে, অবশেষে তুমি এলে। সুপ্রিয় সুধী, সেই হাবিবে কিবরিয়ার নাত গেয়ে গেয়ে আমাদের কণ্ঠকে আরো উঁচু করতে চায়। সারাটি জীবন হাবিবে কিবরিয়ার প্রেমে মত্ত হয়ে থাকতে চায়। সেই নিদানকালে একটি বার হলেও যেন হাবিবে কিবরিয়ার দিদার পায়। রব্বে করিমের কাছে এ প্রার্থনা, এ আবেদন আমাদের চিরজীবনের, চিরজীবনের। সুপ্রিয় সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে পরিবেশিত হতে যাচ্ছে আরো একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার কামলিওয়ালা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পরিবেশিত হতে যাচ্ছে আরো একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে মঞ্চে আসছে জুলফিকারের অন্যতম শিল্পী মুহিবুল্লাহ সালেহ। মঞ্চে আসছে মুহিবুল্লাহ সালেহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা ঠিক মতো পেলাম না, সবাই একটু সুন্দরভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আপনাদের সামনে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করছি। যারা আপনারা আশা করি অনেকেই আমার এই নাতটি পারেন, অনেকেই এর সাথে জড়িত, যারা পারেন ইনশাআল্লাহ আমার সাথে সুরে সুরে মেলাবেন ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। সবাই পারি না ইনশাআল্লাহ? দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারে সোনার ঘরে, মদিনারে সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। উম্মতে উম্মতে বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতে উম্মতে বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা নাসিদটি পারেন বা আমি যে সঙ্গীতটি বলবো আমার সাথে যতটুকু পারেন একটু মুখ মিলাবেন, তাতে আমি একটু উৎসাহিত হব বা এখানে যারা আসবেন তারা উৎসাহিত হবেন। এজন্য আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করবেন। এই পর্যায়ে আমি আরেকটা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, যারা পারেন মুখে মুখ মিলাবেন, আমাদের আরো ভালো লাগবে, ঠিক আছে ইনশাআল্লাহ?
গোলাপ নীলাম, গাদা নীলাম, নীলাম রজনীগন্ধা। সবাই পারি না? একটু আওয়াজ জোরে দিবেন। সবাই পারি? সবাই আমার সাথে। গোলাপ নীলাম, গাদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম, গাদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, লাল ছিল বলে। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম, গাঁদা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি মারহাবা। আপনারা রাগ করেছেন? সম্মানিত সুধী।